বিশ্বনবী মেরাজে গেলেন মেরাজ থেকে ফিরে আসলেন বিশ্বনবী বর্ণনা করলেন আমি বাইতুল মাকদাস দেখেছি মাঝরাতে লক্ষাধিক নবীকে নিয়ে নামাজের মেমতি করেছি সাত আকাশ দেখেছি আল্লাহর আরশ দেখেছি আল্লাহর সাথে কথা বলেছি আবার ফজরের আগেই মক্কায় ফিরে এসেছি সবাইকে খাইছি গেছি মাথার তা ছিঁড়ে গেছি আবু জাহেল উৎপা সাইবা সবাই মিলে একটা সুযোগ পেল বললো এতদিন আমরা আবু বকর বুঝাইতে পারি না আজকে মোহাম্মদ যে গামজা ঘুরি কথা বলে এটা বললে আবু বকর রে আমাদের দলে নিয়ে আসা যাবে সবাই সাইয়েদ আবু বকরের কাছে যায় যে বলে আবু বকর জানো নাকি তোমার নবী নতুন কথা আমদানি করেছে কি বলেছে আমার নবী তোমার নবী বলে মাসরাতে বাইতুল মাকদাস গিয়েছে বাইতুল মাকদাস তখন দ্রুতগামী ঘোড়া দিয়ে ছুটলেও যেতে লাগে 15 দিন এবাউট টার্ন কাম ব্যাক ফিরে আসতে তার 15 দিন মোট কয় দিন এক মাস যেতে আসতে এক মাস তোমার নবী মাঝরাতে নাকি বাইতুল মোকাদ্দসে ইমামতি করছে সাত আকাশ ঘুরেছে আল্লাহর আরশ দেখেছে আল্লাহর সাথে কথা বলেছে আবার ভোর হওয়ার আগে নাকি মক্কার জমিনে ফিরে এসেছে আবু বকর বলেন আসলেই কি আমার নবী কথা কইছে সবাই এক বাক্যে বলে হ্যাঁ তোমার নবী মুহাম্মদ এই কথা বলেছে আবু বকর দ্যাট ইন কন্টে ঘোষণা করে দিলেন আমার নবী যদি এক কথা বলে থাকে আমার নবী সত্য বলেছে সত্য বলেছে তিনি কখনো মিথ্যা বলতে পারে

নবীয়া ও আপনার এই কোরআনের ভিতরে আমার খলিলের নামটা রাইখেন কারণ আমার খলিল যেন যে কোনো নবী নয় সাধারণ پیغمبر নয় আমার নবী ইব্রাহিম অলি সিদ্দিক সত্য প্রকারে আপুষিত এজন আল্লাহ খুশি হয়ে ওনার একটা টাইটেল দিলেন টাইটেলটা হলো খलील আততাকা আল্লাহ ইব্রাহিমা জিল্লাই বলেন আততাকা আল্লাহ ইব্রাহিমা আমি ইব্রাহিম কে খলিল বানিয়েছি খলিল মানে দোস্ত খলিল মানে কি আল্লাহ এ দুনিয়ার একজন এর দোস্তটাকে কি মজার

জন্য বাবা হলো খালিল ছেলে হলো হাবিব খালিল মানেও বন্ধু হাবিব মানেও বন্ধু খালিল মানে এমন বন্ধু যে বন্ধু আল্লাহরে খুশি করার জন্য কাজ করে আর হাবিব মানে এমন বন্ধু যারে খুশি করার জন্য আল্লাহ নিজে কাজ করে কার পাওয়ার বেশি হাবিবের কয়েক ডিগ্রি বেশি সুবহানাল্লাহ পড়ে তার মানে বাপ বেটা বাবা হলো খালিল ছেলে হলো হাবিব এই বাপ বেটার মধ্যে অনেক বিষয় মিল আছে না নাই হাদিস কোরআনে খুঁজলে আপনি অনেকগুলো মিল পাবেন আজকে সাতটা মিলের কথা শোনাব সেদিন ইব্রাহিম আলাহিসাল্লাম আর বিষ্ণুবির মাঝে সাতটা মিল খুঁজে পাওয়া যায় চিৎকার করে বলেন কয় না শুনবেন কষ্ট হচ্ছে কমে ধড়ছে রাত তো অনেক হয়ে গেল সম্প না এগারোটা হ্যাঁ শুনবেন কতক্ষণ সারারাত তাকবির পড়া যাবে হ্যাঁ জোরে না আসতে ভাগাভাগি করে দেন শুরুতে বিবাহিতরা দেন তারপর অবিবাহিতরা দেন তারপর সবাই দেন দিবে বিবাহিত কারা কারা কারাগারে দেখি অবিবাহিত নাই এলাকায় হ্যাঁ কম এলাকা আলহামদুলিল্লাহ দেখি অবিবাহিত কারা কারা আসছে তোমার এগুলো থেকে আবার তুলছে না একাত একাত ঠিক আছে মাসা আল্লাহ শুরুতে বিবাহিতরা দেন এরপর অবিবাহিতরা দেন

লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ঘুমটুম আছে না গেছে বাপ বেটার মধ্যে কয়টা মিল চিল্লায় বলতে হবে কয়টা এক নাম্বার মিল হচ্ছে ফেস কাটিং এর মিল সুবহানাল্লাহ সাইয়েদ ইব্রাহিম আর বিষ্ণু নবী যারা এক রকম বিষ্ণু নবী যখন মেরাজ রজনীতে আকাশে গেলেন এক এক মানে এক এক নবীর সাথে দেখা এক আসমানে সাইয়েদ আলী ইব্রাহিমের সাথে দেখা মেরা শেষ করে যখন সাহাবিদের কাছে বর্ণনা করছেন কোন নবীর চেহারা দেখতে কি রকম বিশ্বনবী বললেন আম্মা ইব্রাহিম বুখারির বর্ণনা আম্মা ইব্রাহিম ফামজুরু ইলা সাহিবিকুম আর ইব্রাহিম নবীর চেহারা কেমন জানতে চাও জানতে হলে আমি বিশ্বনবীর দিকে তাকাব আমার চেহারা দেখতে যেমন আমার বাবা সাইয়দ ইব্রাহিমের চেহারা প্রায় হুবহু হই রকম তার মানে এক নম্বরে কোন দিকে মিল চেহারাতে মিল ফেস এ মিল চিল্লায় কোন ঠিক দুই নম্বরে ওসওয়ায়া হাসানা দুই নবীর ক্ষেত্রে উসওয়ায়ে হাসানা শব্দ কোরআনে ব্যবহার করেছে কে লাকাদ কানা লাকুম হাসানা তোমাদের জন্য বিশ্ব নবীর জীবনীর ভেতরে উত্তম আদর্শ আছে নাই আবার ইব্রাহিমের ক্ষেত্রে বললেন কদ কানাত লাকুম উসওয়াতুন হাসানাতুন ফি ইব্রাহিম বিশ্ব নবীর জীবনীতে যেমনি তোমাদের জন্য আদর্শ সাইয়েদান ইব্রাহিমের জীবনীতে সুবহানাল্লাহ পড়ে তার মানে বিশ্ব নবীও মডেল ইব্রাহিম মডেল নাকি শাহরুখ খান আমাদের মডেল ইমরান খান জর্দা খান কেউ আমাদের মডেল নায়ক নায়িকা গায়ক গায়িকা ক্রিকেটার সেলিব্রিটি ডান্সার একটা আমাদের মডেল হতে পারে কোন কবিরা আমাদের মডেল আমাদের মডেল হলো নবীরা চিল্লায় বলেন ঠিক কিনা কবিরা এক একজন এক এক দিকে যায় এক একজন এক এক কথা বলে আউলা চাউলা চুল নিয়ে চলে যার মাথা দিয়ে যেটা বেরোয় সেটা বলে কিন্তু একজন নবী যেটা বলে অন্য নবী বিপরীত বলে না কারণ কবিরা কথা বলে তাদের মন মস্তিষ্ক প্রসূত কথা থেকে আর সব নবীদের কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে হেডকোয়ার্টারটা কা কোন নবী বলছে আল্লাহ একজন আরেক নবী বলছে না দুইজন হতে পারে কোন নবী বলেছে আখেরাত আছে আরেক নবী আইসা বলছে নাও থাকতে পারে এরকম কইছে কারণ কবিদের মতো ওনারা মাথায় যা আসে পাগলের মতো তাই বলে না তাদের মাথায় কথা আসে একটা হেডকোয়ার্টার থেকে চিল্লায় বলেন হেডকোয়ার্টারটা কার আল্লাহ বললেন উসমায় হাসানা বিশ্বনবী তোমাদের জন্য আদর্শ সাইয়েদনা ইব্রাহিম আদর্শ তার মানে আদর্শিক দিক থেকে দুই নবীর মিল আছে নাই তিন নাম্বার দুই জন নবী উলুল আজমি মিনার রাসূল এই পৃথিবীতে পাঁচ জন নবীকে আল্লাহ শ্রেষ্ঠ নবী বলেছেন নূহ আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম মূসা আলাইহিস সালাম ঈসা আলাইহিস সালাম বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচ জনের ভিতরে বাপ ব্যাটা আছে না নাই কথা কুন জান নাম্বার মিল হলো বাপ বেটা দুইজনই কাবা বানিয়েছে আল্লাহু আকবার سيدنا ইব্রাহিম বানিয়েছে বয়স্ক অবস্থায় বিশ্বনবী বানিয়েছেন শৈশবকালে পড়েন সুবহানাল্লাহ বিশ্বনবীর বয়স মাত্র 10 বছর 10 বছর দর বছর বয়সে আমরা লুঙ্গিইও পড়তাম কথা কুন ছোট বাচ্চারা ওই সময় বয়সে লুঙ্গিই ফেলে ফালায় না গরমকালে আসলে লুঙ্গিগুলো সব খালে সামনে ধুইয়া ডুবায় সবগুলা লাল করে আর পরে বাইরে আসে না নাই কিন্তু বিশ্বনবী লুঙ্গি করেন না লুঙ্গি পরে থাকে কাজ শুরু পাথর শুরু করলেন বিশ্বনবীর বয়সের আট দশ বছরের ছোট বাচ্চারা সবগুলা লুঙ্গি সব বাচ্চারা লুঙ্গি খুলে কাঁধে নিয়েছে আর ওই কাদের লুঙ্গির উপরে পাথর নিয়েছে যাতে ব্যথা না পায় বুদ্ধি আছে লুঙ্গি খুলে কাঁধে রেখেছে কাদের উপরে পাথর রেখেছে কিন্তু বিশ্বনবী সবাই লুঙ্গি পাথর টানে একটা বিষ্ণনবী টানে দুইটা কিন্তু বিষ্ণনবী লুঙ্গি খুলে না কি নবী ছিলেন কি লাজুক ছিলেন এখন আমাদের মধ্যে লাজুকতা নাই বাবা ছেলে মেয়ে সব মিলে একসাথে হিন্দি সিরিয়াল দেখে এরকম ফ্যামিলি আছে না নাই লাজুকতা হারাতে পেশেছি আল হায়া ও সরবা চুম্মিন আল লাজুকতা ইমানের অঙ্গ ঈদ আলম তস্তা যখন তোমার লজ্জা থাকবে না তোর যা তুই তাই করতে পারবি লাজুকতা আমরা হারাতে বসেছি কোনো ক্ষেত্রে আমাদের লাজুকতা নাই বিশ্বনবী এত ছিলেন লাগছিলেন সাহাদিয়া বলে পাঁচ বছর কোরাইশি মোহাম্মদকে আমি লালন পালন করলাম একদিনও কাঁদতে নাই খুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের স্থানের জায়গা থেকে কাপড় সরে গেলে বিষ্ণনবী পাথর টানে কিন্তু লুঙ্গি খোলা আশেপাশের বন্ধু বান্ধব সব লুঙ্গি খুলে ডানের দৃশ্যটা দেখলেন ঘিরে সবাই লুঙ্গি খোলা এটা লুঙ্গি ছাড়া গেল এটার গায়ে তো লুঙ্গি আছে বিষ্ণনবী টাকে বলেন মাহাঙ্গুঙ্গি খোলো কি করলো সবাই খুলছে তুমিও খোলো তুমি কাঁধে ব্যথা পাবে কাঁধে লুঙ্গি রেখে পাথর টানো বিষ্ণুমি বললেন না আমি ব্যথা পাই না আমি লুঙ্গি খুলব না চাষা বললো আর ছোট মানুষ সমস্যা নাই হলো গোসা ধরে টান দিবে টান দেওয়ার আগে বিষ্ণুমি বেহুস হয়ে জমিনে পড়ে যায় লুঙ্গি খোলার হয় নাই বিষ্ণুমি লজ্জাস্থান কেউ দেখে নেই আল্লাহ তার মানে কাবা ঘর নির্মাণের দিক থেকে বাপ বেটার মধ্যে মিল আছে নাই সাইয়েদান ইব্রাহিম কাবা বানালেন বয়স্ক অবস্থায় বিষ্ণুমি বানালেন কালে পড়েন সুবহানাল্লাহ পর ছয় নাম্বারে মিল হলো বাপ বেটা দুইজনেই ইসলামের কারণে করণের দাওয়াত দেওয়ার কারণে ঘর ছাড়া হয়েছে ইব্রাহিম ঘর ছাড়া বিশ্বনবী বিশ্বনবী ঘর ছাড়া হলেন মক্কা থেকে গেলেন মাদিনায় কিন্তু সাইদিন ইব্রাহিমের ঘর এত সহজ না উনি জন্মেছিলেন ইরাকের ইনশাল্লাহ পড়েন এই জন্য বাপ বেটার ছয় নাম্বার মিল বাপ বেটা দুজনই ঘর ছাড়া বাপ বেটা দুইজনই জন্মস্থান ছাড়া বিশ্বনবী মক্কা থেকে মদিনায় সাইয়েদ নে Ibrahim বাবেল ক্যাপ্যাবল থেকে গোটা মিশ্রণ আছে কানাছেিল্লা বলেন ঠিক সাত না 7 6 নাম্বার মিল বিশ্বনবী বললেন ইন্নী হারামুল মদিনা كما حرم ابراهيم مক্কা আমি মদিনাকে হারাম ঘোষণা করেছি যেমনি সাইয়েদ না ইব্রাহিম মক্কায় হারাম ঘোষণা করেছে আপনারা যারা হজমরা করেছেন তারা জানবেন মক্কা মদিনার চারিদিকে একটা बाउंड्री আছে এটা বলে হুদুদুল হারাম পিলার আছে ওই পিলারে লেখা হুদুদুল হারাম কি লেখা এইখানে মারামারি ঘুষাঘুসি খিলা খিলি সব হারাম খুন করেও যদি সৌদিতে খুন হয় না কথা না সৌদি আরবে ধর্ষণ হয় না হয়তো কম হয় খুন হয় না হয় কোনো খুনিও যদি ভিতরে হারামের ঢুকে পুলিশ নিয়ে মায়ের হুদুদুল হারামের বাইরে নিয়ে মাই ভিতরে মারামারি করা যাবে এই যে হুদুদুল হারামের বাউন্ডারিটা মদিনারটা দিয়েছেন ঠিক করে দিয়েছেন বিশ্বনবী আর মক্কাটা দিয়েছেন সৈয়দ ইব্রাহিম বাপ্যাটা মিল আছে না নাই এরপরে বেটার মধ্যে সাত নাম্বার মিল হলো বাপ বেটার একজন হলো সব নবীদের নেতা আর একজন হলো সব নবীদের পিতা একজন সব নবীদের নেতা বিশ্বনবী নবী ঠিক কিনা আর একজন সব নবীদের পিতা না এই জন্য আমরা যখন শেষ বৈঠকে

আল্লাহ سيدنا ইব্রাহিম তার বংশের উপর যেমনি রহমত বরণ করেছেন বিশ্বনবী ও বংশের উপর রহমত নাজিল করে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম انك ও আল্লাহ سيدنا ইব্রাহিমের বংশের উপর এবং তার উপর যে নি বরকত নাযিল করেছেন বিশ্বনবী ও বংশের উপর তেমনি বরকত নাজিল করে

উপরের পাঁচ সাতজন ছাড়া যত নবী আপনি নাম বলতে পারবেন যাদের নাম জানি কিংবা জানি না সব সাইদান ইব্রাহিম বংশধর ওনার নাচিপতি ওনার আল্লাহ ছিয়াশি বছর বয়সে দিলেন সাইদানা ইসমাইল আলহ ইসলামকে ওনার বয়স যখন একশো তখন দিলেন সাইদানা ইসাহ আলহ ইসলামকে তাহলে ওনার প্রথম ছেলের নাম দ্বিতীয় ছেলে আওয়াজ করে বলেন প্রথমটা দ্বিতীয়টা দুর্ভাগ্যজনক হলেও সত্য ইসমাইলের চেনে কোনো নবী আল্লাহ দেন কোনো নবী নাই সব নবী এই চেয়ে এই চেনে হাজার হাজার লক্ষাধিক নবী খালি ইসাহের বংশে নাম এই বংশে কোনো নবী নাই আর এই বংশের নবীরা প্রজন্মের পর প্রজন্ম একে অপরকে বলে যায় সব শেষে কিন্তু একজন নবী আসবে ওটা হবে শ্রেষ্ঠ নবী বিশ্বনবী নবী ঠিক কিনা একের পর এক নবুয়ত আল্লাহ এই চেনে দিলেন ইসাহের চেনে সাইদেন ইসমাইলের চেনে কোন নবী নাই এত নবী এখানে এসেছে এরা ভেবেই নিয়েছে ওই যে শেষ নবী যেটা শ্রেষ্ঠ নবী এটা ওইখানে আসবে কিন্তু আসতে আসতে হাজার হাজার লক্ষাধিক নবী আল্লাহ এইখানে পাঠিয়ে পরে আল্লাহ স্টপ মেরে দিলেন স্টপ মেরে দিয়ে পাঁচশো বছর পরে শ্রেষ্ঠ নবীরা আল্লাহ এই চেনে পাঠিয়ে দিলেন আমরা হচ্ছে বানী ইসমা আমরা কি বিশ্বনবী হচ্ছেন বানী ইসমা আইল বিশ্বনবী কি আর এরা হচ্ছেন বানী ইসরা চেঞ্জিং দ্য লিডারশিপ from ইসরাইল টু মানি স্মাইল এজন্য অহংকারীদের পরিণাম শুভ হয় না এরা নবী পেতে পেতে এই প্রজন্ম অহংকারী হয়ে উঠেছিল আর কালি দিচ্ছিল এই চেইন টা চেইন নবী আসার দিক থেকে এই চেইন এ কোন নবী নাই সব নবী এই চেনে আমরা পাই আর শ্রেষ্ঠ যে নবীটা আসবে সেটাও এই চেনে আসবে আল্লাহ ভাই না। আমি খেলা উলটায় দিব সব নবী এখানে পাঠালেও শেষ নবী আমি এখানে পাঠাবো না শেষ নবী আল্লাহ তাআলা ইসমাইলের চেনে পাঠিয়ে দিয়েছেন চিৎকার করে পড়ে আল্লাহ

তাদের পথে আমরা হাঁটতে চাই না আবার যারা দলিন পথপ্রষ্ট খ্রিস্টানদের পথেও আমরা হাঁটতে যাই না আমরা হাঁটতে চাই ইসলামের পথে ঠিক না। আমরা যদি হাঁটতে যাই পথ ভুলে যাই পথ দেখিয়ে দেখে আমি যদি কোনো দিন পথ ভুলে যাই আচ্ছা নিদিয়ে কাছে নিও মমতার বন্ধ নে আমায় বেঁধে

এ কলকিতাব দিয়েছে নবুয়ত দিয়েছে সব নবীদের বাবা বানিয়েছে ওনার উপাধি হচ্ছে আবুল আমবিয়া আবার ওনার নামে আল্লাহর কোরআনের ভেতরে 114 সূরার একটা সুরা আছে রাই সুরা দামনা সবাই কা আলিফলাম রাব কিতাবুন আনযালনা আহায়কা লিতফরিজান নাস

ওই কবরের উপরে যে ঘাস উঠবে ওই ঘাস যে গরু খাবে ওই গরুর দুধ যে খাবে ওইটাও না নাই কেউ কারো ভালো সহ্য করতে পারে একজন বলছিল ভাই এই বাংলাদেশের আমাদের জাতীয় খেলার নাম তথাগত দেখছেন একটাই সামনে যাইতে ছেলে বাকি সবাই ঠ্যাং ধরে নিচের দিকে নামে আছে না নাই সামনে যেতেই দিবে না ভালো কাজ করতেই দিবে না কারো ভালোটা কেউ সহ্য করে না উপরের দিকে উঠতে চাইলে ঠ্যাং ধরে এটা না মার এজন্য আমাদের জাতীয় খেলা হাডুডু কথা বলেন আল্লাহ বললেন সাইয়েদ ইব্রাহিমের চরিত্র কিন্তু এমন ছিল না ইন্না ইব্রাহিম আলা হালি নাওয়াহুম মুনিব আমার ইব্রাহিম ছিল সহনশীল আল্লাহু আকবার আমাদের বাংলাদেশীদের এখন সবচেয়ে বেশি দরকার এটা সহনশীলতা আমরা অযাচিত মন্তব্য করতে দ্বিধা করি না কমেন্টস করতে দ্বিধা করি না ফেসবুকে ইউটিউবে কমেন্টস আসেনা না নাই কার ব্যাপারে তুমি কমেন্টস করো কি বিষয়ে কমেন্টস করো ওই বিষয়ে আদৌ তোমার ধারণা আছে কিনা পড়াশোনা আছে কিনা তুমি ওইটাতে স্পেশালিস্ট কিনা কোনো ধার ধারণা ইচ্ছে মতো কমেন্ট আছে না ইচ্ছে মতো মন্তব্য একে অপরের প্রতি হিংসা কোনো ভালোবাসা নাই মহব্বত নাই এক নবের এক লাহার পতাকার তলে আমরা দাঁড়িয়েছি লেবেলের ঠিক কিনা তারপরে গুতাগুতি কিলা কিলি কেউ কাউরে দেখতে পারেন আল্লাহ তুমি হেফাজত করো আমাদের মধ্যে তুমি ঐক্য তৈরি করে দাও হিংসা জিঘাংসা তুমি হৃদয় থেকে দূর করে দাও আবার আল্লাহ বললেন ইন্না ইব্রাহিম কানা উম্মাতান ওয়াহিদা আমার খলিল ইব্রাহিম শুধু সহনশীল নয় আমার খলিল ইব্রাহিম একাই একটা উম্মত এটা কথা হইল একা এক উম্মত হতে পারে আমরা সবাই উম্মত কোটি কোটি মানুষ ফলে বিশ্ব নবীর উম্মত উম্মতে মুহাম্মদ ঠিক কিনা একজন কি একটা উম্মত হতে পারে আল্লাহ বলেন ইব্রাহিম এমন নবী একাই একটা উম্মত সুবহানাল্লাহ পড়ায় ইন্না কেনা উম্মা ওয়াহিদা করণ উনি যখন জমিনে ছিলেন একটা লোক আল্লাহর নাম নেওয়ার মতো ছিল না সব ছিল মুশরিক উনি ছাড়া সব মুশরিক উনি ছিলেন ওয়াহহায়ে তাওহীদের পক্ষে উনি ছাড়া পৃথিবীতে তখন যারা ছিল সব ছিল তাওহীদের বিপক্ষে মানে মুশরিক আল্লাহ বুঝাতে চাইলেন পুরো মুশরিক গোষ্ঠী একটা উম্মত আমার ইব্রাহিম খলিল একাই আর এক উম্মত ইন্না ইব্রাহিমাকানা উম্মাতান ওয়াহিদা সাইয়েদ ইব্রাহিমের সময়কালে মুসলমান বলতে কেউ ছিল না উনি একা ছাড়া দারমানি গোটা বিশ্বের সব মুশরিক মিলে একা একম্মাত সাইয়েদ ইব্রাহিম নিজ নিজ একটা উম্মাত কি পরীক্ষা করে কিভাবে আল্লাহ ওনার উত্তীর্ণ করেছেন এর জন্য খুশি হয়ে আল্লাহ ওনারে খলিল উপাধি দিয়েছেন কথা ওনার কিছু উপাধি আছে একটা হচ্ছে সিদ্দিক কি উপাধি আমাদের অনেকের নাম আছে না এদিকে আসে সিদ্দিক নামে কেউ মাশাআল্লাহ আছে তো সিদ্দিক মানে কি জানেন হ্যাঁ কথা কয় সত্যবাদী শুধু সত্যবাদী না সত্য প্রকাশে সত্য গ্রহণে সত্যের ব্যাপারে আপোষই কোনো আপোষ করে না এখন ঠিকই রা